বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। এসএসসির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট। আমরা জানি যে আদালত অবমাননা করার মামলা করা যায় এবং সেক্ষেত্রে মারাত্মক ঝুঁকি থাকে। যদি সত্যিই প্রমাণিত হয় যে আদালত অবমাননা করা হয়েছে, তাহলে কিন্তু সেটি অত্যন্ত খারাপ ঘটনা হয়ে যাবে। আমি খবরটা আপনাদের বিস্তারিত জানাচ্ছি। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষা দপ্তর এবং এসএসসির শীর্ষ কর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলা দায়ের করা হয়েছে। আদালতের খবর, আগামী সপ্তাহে মামলার শুনানি হতে পারে। মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যের স্কুল শিক্ষা সচিব, স্কুল শিক্ষা কমিশনার এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়েছে। এই আইনজীবীরা জানিয়েছেন, এই মামলায় ইতিমধ্যেই দাগি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চিহ্নিত করেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। তাদের চাকরি বাতিল করে বেতনের টাকা ফেরত দিতেও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। যদিও এখনও পর্যন্ত চাকরি বাতিল এবং টাকা ফেরতের বিষয়ে কোনো পদক্ষেপ করেনি শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন। আদালতের রায় অনুসারে নতুন নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপারেও কোনো পদক্ষেপ করা হয়নি, তাই এই আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। প্রসঙ্গত, শিক্ষা দপ্তরের একটি সূত্র দাবি করেছে যে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরেই শিক্ষা সচিব স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন এসএসসি চেয়ারম্যানকে। তবে তার ভিত্তিতে কী পদক্ষেপ করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, আদালতের নির্দেশ মেনে চাকরি বাতিল, বেতন ফেরত ইত্যাদি বিষয়ে পদক্ষেপ না করার জন্য সম্প্রতি শিক্ষা দপ্তর এবং এসএসসিকেও আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছিলেন আরও একবার এক নম্বর আরও একদল বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। এই জায়গাটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। আদালতের নির্দেশ মেনে চাকরি বাতিল, বেতন ফেরত ইত্যাদি বিষয়ে পদক্ষেপ না করার জন্য সম্প্রতি শিক্ষা দপ্তর এবং এসএসসিকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছিলেন আরও একদল বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। অর্থাৎ বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে চাকরি বাতিলের ঘোষণা হয়েছে এবং দাগি শিক্ষকদের বেতন ফেরতেরও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, কিন্তু এ বিষয়ে কোনো পদক্ষেপ এসএসসির তরফ থেকে করা হয়নি, তাই জন্য আদালত অবমাননার মামলা করা হলো। আমরা জানি ইতিমধ্যেই অবশ্য একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা দাগি শিক্ষক নয় তারা আপাতত স্বস্তি পেয়েছেন।